বিজ্ঞান যতই অগ্রসর হোক, মানব মস্তিষ্কের কিছু রহস্য এখনো অমীমাংসিত। এর মধ্যে সবচেয়ে বড় হলো চেতনা, অর্থাৎ কনসাসনেস। নমস্কার, Infonary তে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা প্রতিটি ভিডিওতে তুলে ধরি বিশ্বের সবচেয়ে চমৎপ্রদ ও অজানা তথ্য। আজ আমরা এমন এক রহস্যময় জগতের দরজা খুলতে যাচ্ছি যা আমাদের নিজের শরীরের ভেতরেই লুকিয়ে আছে। আপনি কি জানেন আমাদের মস্তিষ্কই হলো পৃথিবীর সবচেয়ে জটিল জৈব যন্ত্র? আজ আমরা জানবো এমন কিছু তথ্য যা শুনলে আপনি মুগ্ধ হবেন, আমাদের চিন্তা, স্মৃতি, স্বপ্ন, অনুভূতি এবং বুদ্ধিমত্তার গোপন রহস্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি নিজেই অবাক হবেন আপনার মস্তিষ্ককে চিনে। তো মস্তিষ্কের গঠন ও ওজন, মানব শরীরের সুপার কম্পিউটার নিয়ে আমরা কথা বলবো। আপনি কি জানেন আপনার মাথার ভেতরে এমন এক যন্ত্র কাজ করছে যা এখন পর্যন্ত মানুষের তৈরি কোনো কম্পিউটারকেও হার মানাতে পারে? হ্যাঁ, সেই যন্ত্রটির নাম হলো মানব মস্তিষ্ক, যা একসাথে চিন্তা, অনুভব, স্মরণ, কল্পনা ও সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। গড়পড়তায় একজন মানুষের মস্তিষ্কের ওজন মাত্র 1.3 থেকে 1.5 কিলোগ্রাম, যা শরীরের মোট ওজনের মাত্র 2%। কিন্তু এই ক্ষুদ্র অংশটি শরীরের 20% অক্সিজেন এবং 20% শক্তি ব্যবহার করে, অর্থাৎ এটি সবচেয়ে শক্তিক্ষয়ী অঙ্গগুলোর এক। বিজ্ঞানীরা বলছেন আমাদের মস্তিষ্কে রয়েছে প্রায় 86 বিলিয়ন নিউরন এবং প্রতিটি নিউরন সংযুক্ত আছে প্রায় 10,000 অন্য নিউরনের সাথে। ফলে তৈরি হয় এক বিশাল নেটওয়ার্ক, প্রায় 100 ট্রিলিয়ন সংযোগ সিন্যাপসিস। এই সংযোগগুলোর মাধ্যমে আমাদের চিন্তা, স্মৃতি, আবেগ এবং সিদ্ধান্ত কাজ করে। আরো অবাক করার মতো বিষয় হলো এই জটিল নেটওয়ার্ক প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। অর্থাৎ আপনি যখন নতুন কিছু শেখেন, একটি নতুন অভিজ্ঞতা অর্জন করেন বা কোনো আবেগ অনুভব করেন, তখন আপনার মস্তিষ্কের গঠন একটু হলেও বদলে যায়। একে বলে নিউরোপ্লাস্টিসিটি। চিন্তা, ভাষা, স্মৃতি ও সিদ্ধান্তের কেন্দ্র। তাছাড়া মস্তিষ্কের গঠন তিনটি প্রধান ভাগে বিভক্ত। 1. সেরিব্রাম, চিন্তা, ভাষা, স্মৃতি ও সিদ্ধান্তের কেন্দ্র। সেরিবেলাম, শরীরের ভারসাম্য ও গতির নিয়ন্ত্রক। আর ব্রেইন স্টেম, শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন এবং বেঁচে থাকার মৌলিক কার্যক্রম পরিচালনা করে। তো সবশেষে আশ্চর্যের ব্যাপার, এই পুরো প্রক্রিয়া সম্পন্ন হয় মাত্র 20 ওয়াট শক্তিতে, যা একটি সাধারণ লাইট বাল্বের সমান। এক কথায় মানব মস্তিষ্ক হলো এক নিখুঁত, স্বয়ংক্রিয় ও শক্তিশালী বায়োলজিক্যাল কম্পিউটার, যার জটিলতা আজও বিজ্ঞানীরা বিস্মিত করে রেখেছে। তো মস্তিষ্কের গতি, সিগন্যাল ও যোগাযোগের ব্যবস্থা কেমন ভাবে কাজ করে? আপনার মস্তিষ্ক হলো একটি বৈদ্যুতিক নেটওয়ার্ক। প্রতিটি চিন্তা, অনুভূতি বা প্রতিক্রিয়া আসলে এক ধরনের বৈদ্যুতিক সিগন্যাল। প্রতিটি নিউরন যখন সক্রিয় হয় তখন এটি এক সেকেন্ডে প্রায় 200 বার পর্যন্ত সিগন্যাল পাঠাতে পারে। আর এই সিগন্যালগুলো এক নিউরন থেকে আরেক নিউরনে পৌঁছায় 420 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে। তো ভাবুন, আপনি গরম কোনো জিনিস স্পর্শ করলেন, এক সেকেন্ডেরও কম সময়ে মস্তিষ্ক বার্তা পাঠায় আপনার হাতে, হাত সরিয়ে নাও। এটাই নিউরনের কাজ, শরীরের প্রতিটি অংশের সঙ্গে বিদ্যুতের গতিতে যোগাযোগ রক্ষা করা। মজার বিষয় হলো মস্তিষ্কে তথ্য প্রেরণ কেবল একমুখী নয়, এটি দ্বিমুখী এবং বহু স্তরীয়। আপনি যখন কোনো সিদ্ধান্ত নেন তখন নিউরনগুলো একসাথে লক্ষ লক্ষ সিগন্যাল চালাচালি করে। এই প্রক্রিয়াটি এত দ্রুত ঘটে যে আমরা বুঝতেই পারি না কত বড় গণনা এর মধ্যে সম্পন্ন হচ্ছে। বিজ্ঞানীরা অনুমান করেছেন মানব মস্তিষ্ক প্রতি সেকেন্ডে 10 কোয়াড্রিলিয়ন গণনা সম্পন্ন করতে সক্ষম, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার চেয়েও দ্রুত। এছাড়া মস্তিষ্কে রয়েছে দুটি প্রধান হেমিস্ফিয়ার, বাম এবং ডান মস্তিষ্ক। তো বাম মস্তিষ্ক বিশ্লেষণ, যুক্তি, গণিত ও ভাষা বোঝে, আর ডান মস্তিষ্ক সৃজনশীলতা, সঙ্গীত, কল্পনা ও অনুভূতির নিয়ন্ত্রণে কাজ করে। দুই অংশ মিলেই তৈরি হয় সম্পূর্ণ মানব বুদ্ধিমত্তা। তবে এর চেয়েও বিস্ময়কর হলো আমাদের মস্তিষ্ক একই সময়ে একাধিক কাজ করতে পারে। যেমন আপনি যখন গাড়ি চালান তখন চোখ পথ দেখে, হাত স্টিয়ারিং ধরে, কান হর্ন শোনে, আর মস্তিষ্ক একই সঙ্গে সবকিছু প্রক্রিয়া করে। এই প্যারালাল প্রসেসিং ক্ষমতাই মানুষকে অন্য সব প্রাণীর থেকে আলাদা করেছে। তো স্মৃতি, শেখা ও বুদ্ধিমত্তার রহস্য কি? মানব মস্তিষ্কের অন্যতম বিস্ময়কর ক্ষমতা হলো স্মৃতি। আমরা প্রতিদিন প্রায় 60,000 থেকে 70,000 চিন্তা করি, কিন্তু মস্তিষ্ক তার মধ্যে মাত্র কিছু অংশ সংরক্ষণ করে, কারণ এটি প্রতিনিয়ত ছাঁটাই করে কোন তথ্য গুরুত্বপূর্ণ, কোনটি গুরুত্বপূর্ণ নয়। তো মস্তিষ্কের মূলত তিন ধরনের স্মৃতি থাকে। এক, শর্ট টার্ম মেমোরি, কয়েক সেকেন্ড বা মিনিট স্থায়ী হয়, যেমন ফোন নম্বর মনে রাখা। লং টার্ম মেমোরি দীর্ঘদিন বা সারা জীবন থাকে। আর ওয়ার্কিং মেমোরি একাধিক তথ্য একসঙ্গে প্রক্রিয়াকরণ, যেমন কথা বলতে বলতে গাণিতিক হিসাব করা। একজন মানুষের মস্তিষ্কে যত নিউরন রয়েছে তত সংযোগের সংখ্যা মিলে তথ্য সংরক্ষণের ক্ষমতা দাঁড়ায় প্রায় 2.5 পেটাবাইট, অর্থাৎ 25 লাখ গিগাবাইট, যা 30 লাখ ঘন্টার ভিডিও ধারণ করতে পারে। বিজ্ঞানীরা বলেন, প্রতিবার যখন আমরা নতুন কিছু শিখি তখন নিউরনগুলোর মধ্যে নতুন সংযোগ তৈরি হয়। একে বলে সিন্যাপটিক প্লাস্টিসিটি। এভাবে শেখার প্রক্রিয়ার মস্তিষ্ক প্রতিনিয়ত নিজের গঠন বদলায়, এটি মস্তিষ্কের বৃদ্ধি। এই কারণেই শেখা বন্ধ মানে মস্তিষ্কের বিকাশ বন্ধ। আবার ঘুম মস্তিষ্কের জন্য অপরিহার্য। ঘুমের সময় মস্তিষ্ক সারাদিনের অভিজ্ঞতা ছেঁকে নেয় এবং গুরুত্বপূর্ণ তথ্যকে দীর্ঘমেয়াদী স্মৃতিতে পরিণত করে। তাই নতুন কিছু শেখার পর ঘুমানো মস্তিষ্কের জন্য সবচেয়ে কার্যকর অনুশীলন। মজার তথ্য হলো, আপনার মস্তিষ্ক ঘুমের সময়ও জেগে থাকে এবং কাজ করে। সেটাই একে জীবনের সবচেয়ে সক্রিয় অঙ্গ বানিয়েছে। আবেগ, চিন্তা ও সৃজনশীলতার মস্তিষ্কীয় রহস্য কি? আমাদের প্রতিটি আবেগ, হাসি, কান্না, ভয়, ভালোবাসা সবকিছুর উৎস একটি, সেটা মস্তিষ্ক। এই অনুভূতিগুলো তৈরি হয় নির্দিষ্ট কিছু রাসায়নিক পদার্থ বা নিউরোট্রান্সমিটারের মাধ্যমে। যেমন সুখের সময় মস্তিষ্ক নিঃসরণ করে ডোপামিন, সেরোটোনিন এবং এন্ডোরফিন, যা আমাদের আনন্দ দেয়। ভয় বা চাপের সময় মুক্ত হয় অ্যাড্রেনালিন বা কর্টিসল, যা শরীরকে সতর্ক রাখে। এই রাসায়নিক প্রতিক্রিয়ার মাধ্যমেই মস্তিষ্ক আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে, এমনকি সিদ্ধান্ত গ্রহণেও প্রভাব ফেলে। আমরা যখন প্রেমে পড়ি বা কোনো প্রিয় কাজ করি তখন মস্তিষ্কে আনন্দ রাসায়নিকের মাত্রা বেড়ে যায়, ফলে আমরা তৃপ্তি অনুভব করি। আবার দুঃখের সময় এই রাসায়নিকের ভারসাম্য নষ্ট হয়, তাই মন খারাপ লাগে। সৃজনশীলতা বা কল্পনা শক্তিও মস্তিষ্কের এক অনন্য ক্ষমতা। বিশেষ করে ডান হেমিস্ফিয়ার বা ফ্রন্টাল কর্টেক্স যৌথভাবে কাজ করে সঙ্গীত, চিত্রকলা, লেখা বা উদ্ভাবনী চিন্তা তৈরিতে। এই কারণেই বলা হয় সৃজনশীলতা হলো মস্তিষ্কের নাচ। আরও আশ্চর্যের বিষয় হলো আবেগ ও চিন্তা সরাসরি শারীরিক স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলে। নিয়মিত ধ্যান, ইতিবাচক চিন্তা ও হাসি মস্তিষ্কের সুখ রাসায়নিক বাড়ায়, যা মানসিক ও শারীরিকভাবে আমাদের সুস্থ রাখে। অর্থাৎ আমাদের মন ও শরীর দুটোই মস্তিষ্কের এক অভিন্ন প্রকাশ। তো মস্তিষ্কের অজানা দিক, চেতনা, স্বপ্ন ও রহস্য। বিজ্ঞান যতই অগ্রসর হোক, মানব মস্তিষ্কের কিছু রহস্য এখনো অমীমাংসিত। এর মধ্যে সবচেয়ে বড় হলো চেতনা, অর্থাৎ কনসাসনেস। আমরা জানি মস্তিষ্ক বৈদ্যুতিক সিগন্যাল তৈরি করে, কিন্তু সেই সিগন্যাল কিভাবে চিন্তা, অনুভূতি বা আমিকে এই সচেতন ধারণার রূপ নেয় তা বিজ্ঞান আজও জানে না। আরেকটি রহস্য হলো স্বপ্ন। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক বাস্তবতার বাইরে গিয়ে অসংখ্য ছবি ও কল্পনার গল্প তৈরি করে, যাকে আমরা বলি স্বপ্ন। বিজ্ঞানীরা বলেন REM slip এর সময় মস্তিষ্ক এতটাই সক্রিয় থাকে যে এটি প্রায় জেগে থাকার অবস্থার মতো কাজ করে। তাছাড়া মস্তিষ্কে আছে সেলফ হিলিং পাওয়ার। আঘাত বা স্ট্রেসের পর অনেক সময় নিউরন নতুন সংযোগ তৈরি করে ক্ষতিগ্রস্ত অংশের কাজ ভাগাভাগি করে নেয়। এটাই নিউরোপ্লাস্টিসিটি এর বিস্ময়। অন্যদিকে বিজ্ঞানীরা এখনো জানার চেষ্টা করছেন কেন কিছু মানুষের মস্তিষ্ক অসাধারণভাবে গণিত, শিল্প বা স্মৃতিতে পারদর্শী। সম্ভবত মস্তিষ্কের ভেতর কিছু কিছু সংযোগ এমনভাবে কাজ করে যা সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি দক্ষ। সবচেয়ে আকর্ষণীয় সত্য হলো, আমরা আমাদের মস্তিষ্কের মাত্র ক্ষুদ্র অংশই বুঝতে পারি। এর সম্ভাবনা, এর গভীরতা ও এর রহস্য এখনো আমাদের নাগালের বাইরে। তবুও একে জানার চেষ্টা আমাদের মানব সভ্যতার সবচেয়ে বড় যাত্রা। আজ আমরা জানলাম আমাদের মস্তিষ্কের সেই সব গোপন রহস্য যা প্রতিদিন আমাদের ভেতরেই কাজ করছে, অথচ আমরা টের পাই না। মস্তিষ্কের এই অদ্ভুত ক্ষমতা আমাদের মনে করিয়ে দেয় মানুষই হলো প্রকৃতির সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি। আপনার কাছে কোনো তথ্যটি সবচেয়ে আশ্চর্যজনক লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরো তথ্যবহুল ও রহস্যময় ভিডিও জন্য সাবস্ক্রাইব করুন Infonary চ্যানেলটি, বেল আইকনটি ক্লিক করুন, কারণ জ্ঞানই হলো সত্যিকারের শক্তি। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন এক বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।